নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি dalpuriর রেসিপি। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। এসো তাহলে এই dalpuri বানাতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। Dalpuri বানানোর জন্য আমার লাগবে ময়দা, যেটাতে আমি একটু ময়ান দিয়েছি, মানে ময়দাটা যখন মেখেছি তাতে নুন, একটু চিনি আর সাদা তেল দিয়ে প্রথমে একটু শুকনো অবস্থায় মেখেছি, তারপর জল দিয়ে ময়দাটা মেখে রেখেছি। এছাড়া লাগছে ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি কাল রাত্রির থেকে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে প্রেসার কুকারে অল্প সেদ্ধ করে সেটা মিক্সিতে বেটে নিয়েছি। আর লাগছে নুন, চিনি আর হিং। প্রথমে আমি একটা ডিশে পুরটা রেডি করে নেব। যে ছোলার ডালটাকে মিক্সিতে পেস্ট করে রেখেছি সেটা নিলাম, তার সাথে নুন দিলাম পরিমাণ মতো, চিনি দিলাম আর হিং দিয়ে দিলাম। দিয়ে এটা হাতে করে ভালো করে মেখে নেব। দেখো আমার পুরটা পুরো রেডি হয়ে গেছে। এবার এই ময়দা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। একটু বড় বড় করেই লেচিগুলো কাটবো, কারণ পুর ভরবো। তোমাদের যদি আমার এই dalpuriর রেসিপি ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নাই দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। লেচিগুলোকে ভেতরে আমি পুরটা পুরবো। প্রথমে এরকম বাটির মতো করে নিচ্ছি, দিয়ে যে পুরটা বানিয়ে রেখেছি সেই পুরটা দিয়ে দিচ্ছি এর ভেতরে। দিয়ে এইভাবে বাটিটা বন্ধ করে দিচ্ছি। এইভাবে একে একে সবগুলো করে নেব। দেখো আমার লেচিগুলোর ভেতরে পুর ভরা হয়ে গেছে। এবার এগুলো আমি বেলে নেব। ডালপুরিগুলো আমার বেলা হয়ে গেছে, এবার এগুলোকে আমি ভেজে নেব। কড়াতে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি, এটাকে গরম হতে দিয়েছি। গরম হয়ে গেছে, এবারে এর ভেতরে আমি ডালপুরিগুলো দিয়ে ভেজে নেব। এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার এটা নামিয়ে ফেলছি, দিয়ে বাকিগুলো ভেজে নেব। Dalpuri আমার রেডি। গরম গরম পরিবেশন করো আলুর তরকারির সাথে।